যে ব্যক্তি রমজান শরীফের মতো, রমজানুল মুবারকের মতো মাস পেয়ে যেই ব্যক্তি আল্লাহর কাছে গুনাহ মাফ করাতে পারে নাই, তার উপর আল্লাহর অভিশাপ। রমজান শরীফের মতো মাস পেয়ে, রমজান শরীফের মাস বুঝেন, রমজান শরীফের চাঁদ উদয় হওয়ার সাথে সাথে একযুগে সমস্ত রহমতের দরওয়াজা খোলা, জান্নাতের দরওয়াজা খোলা, আসমানের দরওয়াজা খোলা, জাহান্নামের মধ্যে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, বড় বড় মরদুদ শয়তানকে সিলসিলাতে আবদ্ধ করা হয়েছে। রহমতের দরওয়াজা, বরকতের দরওয়াজা। অন্য মাসের মধ্যে তো রাতের শেষ ভাগে আল্লাহ সামায় দুনিয়ার মধ্যে আসে বান্দার কাছে, এ গুনাহ মাপ চানেওয়ালা কেউ আসো, এগুলো তো অন্য মাসের বিষয়, কিন্তু রমজান মাসে তো রহমতের দরজা সবসময় খোলা, 24 ঘন্টা খোলা। এই রমজান মাস, রমজান শরীফের মতো মাস পেয়ে যে বান্দা আল্লাহর কাছে কেঁদে কেঁদে অতীত জীবনের অপরাধ থেকে তওবা করে যদি নিজের গুনাহ মাফ করাতে পারে নাই, তার উপর আল্লাহর বড় অভিশাপ। আমি নবী জিবরিলের কথাকে সমর্থন করে বললাম আমিন। দ্বিতীয়টাকে আমিন বললাম, জিবরিল বলছেন যেই ছেলে মা বাবা পেয়েছে, যেই ছেলে মা বাবা পেয়ে মা বাবার খেদমত করে দুনিয়ায় থাকতে জান্নাত অর্জন করতে পারে নাই, তার উপর আল্লাহর বড় অভিশাপ। আমি নবী সমর্থন করে বললাম আমিন। মা বাবা যাদের পায়ের নিচে আমাদের জান্নাত। আপনারা খুবই চিন্তা করে দেখেন, বর্তমান যুগে তো ছেলেরা মা বাবা চিনেও না, অনেক ছেলে চিনে না। তৃতীয় নম্বর জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রসুলের নাম মুবারক শুনে যে উম্মত আপনি নবীর উপর দরুদ শরীফ পড়ল না, তার উপর আল্লাহর বড় অভিশাপ। আমি নবী সমর্থন করে বললাম যে আমিন। আল্লাহ পাক এই হাদিস মোতাবেক এ মাহে রমজানের ফয়ুজাত বরকাত আল্লাহ আমাদের সবাইকে নসিব করুক। তা আমার নবী বেশি দান করতেন কোন মাসে জানেন? কখন? যখন জিবরিল আলাইহিস সালাম আমার নবীর দরবারে এসে যেতেন কোরআনের দৌড় করার জন্য। আল্লাহু আকবার। কোরআনে পাকের দৌড় করার জন্য, ফায়ুদাত কোরআনে পাকের দৌড় করার জন্য জিবরিল রমজান মাসের প্রত্যেকটা রাত আমার নবীর কাছে যখন আসতেন, আমার রসুল বেশি বেশি কি করতেন? এগুলা আমরা এগুলো বুঝি। খায়রুম মির মুরসালিন। তা আমি আসলে সে আলোচনায় যাচ্ছি না। এখান থেকে একটা মাসলা জেনে রাখবেন, আমরা যারা মুমিন মুসলমান, আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ ইলমে দ্বীন। কারণ শেখ সাদি বলছেন, খেবে ইলমে নাতাওয়ান খোদারা আসে না, এই এলম না থাকলে আল্লাহর পরিচয় পাওয়া যাবে না। হযরত আব্দুল হাদি সীতালপুর রহমতুল্লাহ আলাইহি, নুরুল হক সীতালপুর রহমতুল্লাহ, জগৎবাস আল্লাহ রাব্বুল ইকরাম, এরা এ শরীয়ত তরিকত হাকিকতের মাধ্যমে আল্লাহর নূরা, আল্লাহর নূরেকার সত্তা, আল্লাহর গুণাবলীর পরিচয় লাভ করতে পেরেছেন একমাত্র এলমে দ্বীনের মাধ্যমে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আসলে কথার নাম লতা। আল আখিল, আমি যে আয়াতে কারিমা পড়ছিলাম, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবাদিন আদুব্বুন। আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর শত্রু হয়ে যাবে। আমাদের অনেক বন্ধু আছে না, আমাদের অনেক ছেলেরা আছে, এদের নাকি গার্লফ্রেন্ড, কি কোন ফ্রেন্ড, গার্লফ্রেন্ড আছে, আর কজন আছে বয়ফ্রেন্ড আছে। এখন ফ্রেন্ডশিপ বেশি বাড়ি গিয়েছে, রাস্তা রাস্তায় ঘুরতেছে আওয়ারা। হ্যাঁ, কি সকালবেলা কোথায়, দুপুরবেলা কাকে বলে, সন্ধ্যাবেলা কাকে বলে। আফসোস, যাদের ঘরে ইমামুল আম্বিয়া, যাদের ঘরে 30 পারা কোরআন, এই পরিবারের ছেলে মেয়েরা তো এভাবে হতে পারে না। কথা বুঝেন? আমার আল্লাহ বলেন, আল্লাহ খিল্লাউ ইয়ামাইদিন বাদুহুম লিবাদিন আদুব্বুন। কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর শত্রু হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, যাদেরকে বন্ধু মনে করছেন, কিয়ামতের মাঠে একটাও পাবেন না।